ফলটির নাম বলো আর হাজার টাকা জিতে নাও বলো।
ও আম হ্যাঁ।
আম। আম না, আম হয়নি। পরের জন আসো, বলো।
জাম জাম
জাম জাম এখন হয় কি নাকি? জাম না, জাম হয়নি, চলে যাও। পরের জন আসো, বলো।
লিচু হ্যাঁ।
লিচু। লিচু না, লিচু হয়নি। পরের জন আসো, বলো।
আনারস হ্যাঁ।
আনারস। শিওর তুমি?
শিওর।
না, আনারস হয়নি। পরের জন আসো, বলো।
কলা হ্যাঁ।
কলা। না, কলা হয়নি। পরের জন আসো।
কাঁঠাল কাঁঠাল হ্যাঁ।
হ্যাঁ? কাঁঠাল। না, কাঁঠাল হয়নি। পরের জন আসো।
এ কাঁঠাল তো এই মাসেই পাকে।
তরমুজ হ্যাঁ
তরমুজ না তরমুজ হয়নি পরের জন আসো কোকোনাট কোকোনাট না কোকোনাট হয়নি পরের জন আসো
কোকোনাট
এটা আপেল।
আপেল আপেল তো একজন বললো হয়নি চলে যাও
হ্যাঁ।
এইবার তো হবে লিচু হ্যাঁ।
হ্যাঁ বলো। লিচু লিচু তো একজন বললো তোমার পরেই হয়নি পরের জন আসো লেবু কি লেবু কমলা লেবু না লেবু হয়নি স্ট্রবেরি না স্ট্রবেরি হয়নি
লেবু হুম কমলা লেবু হুম স্ট্রবেরি হ্যাঁ। আঙুর
এই স্ট্রবেরি না
আঙুর
আঙুর হবে এটা
ঠোঁট পেলি।
আঙুর হয়নি। পরের জন আসো, বলো।
ব্ল্যাকবেরি হ্যাঁ।
ব্ল্যাকবেরি। না, ব্ল্যাকবেরি হয়নি। পরের জন আসো।
নাশপাতি হ্যাঁ।
নেশপাতি। না, নেশপাতি হয়নি। পরের জন আসো।
Dragon fruit.
Dragon fruit. না, ড্রাগন ফ্রুট হয়নি। পরের জন আসো, বলো।
শশা
শশা। ওরে ধরে বসা, হয়নি শশা। পরের জন আসো, বলো।
হ্যাঁ, বস।
সবেদা হ্যাঁ।
সবেদা। না, সবেদা হয়নি। পরের জন আসো।
এইবার হতেই লাগবে। বাতাবি লেবু।
বাতাবি লেবু।
হ্যাঁ।
শরবত
লেবু।
বাতাবি লেবু।
না, লেবু বাতাবি লেবু কিছুই হয়নি বলো।
এবার তো হবেই ডাব হ্যাঁ।
ডাব। তোমার সঙ্গে আমার ভাব হয়নি। পরের জন আসো, বলো।
কিউই হ্যাঁ।
কিউই। না, কিউই হয়নি। পরের জন আসো, বলো।
চেরি ফল।
চেরি ফল।
হ্যাঁ।
চেরি ফল কি রঙের হয়?
আচ্ছা লাল রঙের নাই জানি না।
হ্যাঁ? জানো না তাহলে বললে কেন?
না।
হয়নি ফলে চলে যাও।
নাম শুনেছি তাই নারকেল হ্যাঁ।
পরের জন আসো। নারকেল। নারকেল হয়নি। পরের জন আসো।
পেয়ারা হ্যাঁ।
পেয়ারা।
এই, আমি বলেছি পেয়ারা।
তোমার সুন্দর চেহারা হয়নি। পরের জন আসো, বলো।
মুখ পুরা।
বেল
বেল বেল না, হয়নি। চলে যাও।
কদবেল হ্যাঁ।
কদবেল। না, হয়নি।
আঙুর ফল।
আঙুর ফল।
হ্যাঁ
না আঙুর ফল হয়নি।
এই আমি বলি
এইবার তো আমি নিয়েই যাব।
হ্যাঁ, বলো।
এইবার তো তেঁতুল খুব স্বাদ খেতে।
তেঁতুল। না, তেঁতুল হয়নি পরের জন।
ও সবেদা হ্যাঁ।
সবেদা। না, হয়নি।
আর খরমুজ খরমুজ হ্যাঁ।
পরের জন। খরমুজ। তরমুজের বড় ভাই।
হ্যাঁ।
না, হয়নি তরমুজ। পরের জন আসো।
আর কামরাঙা হবে। হ্যাঁ হবে হবে কামরাঙা হ্যাঁ কামরাঙা খেজুর হ্যাঁ।
কামরাঙা। কামরাঙা। না, হয়নি। পরের জন আসো। খেজুর। না, খেজুর গেজুর গেজুর হয়নি। পরের জন।
তরমুজ
খেজুর খেজুর।
হ্যাঁ?
তরমুজ হ্যাঁ।
তরমুজ। না, হয়নি। তরমুজ বলেছে একজন, তবু হয়নি।
একটু আমি ভাবলাম আর ক্ষীর খেজুর।
বলো বলো। ক্ষীর খেজুর। না, ক্ষীর খেজুর হয়নি। বলো পরের জন।
তাল হ্যাঁ।
তাল। হয়নি। তুমি বাঁচবা ড্যাশ। পরের জন আসো, বলো।
কাজু বাদাম।
কাজু বাদাম। না, হয়নি। পরের জন আসে, বলো।
এইবার তো হতেই লাগবে।
গোলাপ জাম হ্যাঁ
গোলাপ জাম না গোলাপ জাম হয়নি চলে যাও পরের জন আসো আতা না আতা হয়নি পরের জন আসো বলো নোনা নোনা ফল তাই তো শিওর তো তুমি নোনা ফল সঠিক উত্তর গাইজ এই যে এই যে গাইজ এই ফলটা আতার মতো দেখতে কিন্তু এই ফলটার নাম নোনা ফল আপনারা কে কে জানতেন অবশ্যই কমেন্টসে জানাবেন আর 1000 টাকা পেয়ে গেল আমাদের তুলি হাততালি তুলির জন্য টাটা গুড বাই।
আতা হ্যাঁ নোনা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।